যে বিহারে আমরা দেখলাম যে আপনি তথ্য দিচ্ছেন টোটাল ভোটার হচ্ছে সাত কোটি বিয়াল্লিশ লক্ষ। আমাদেরকে প্রশ্ন তুলতে হবে, নির্বাচন কমিশনকে জবাব চাইতে হবে, তার কাছ থেকে জবাব আপনাকেই দিতে হবে। যতটুকু খবর পাচ্ছি আমরা, বিয়ালে বিহারে সাত কোটি বিয়াল্লিশ লক্ষ ভোটার, আর খোঁজে নিয়ে দেখছি বিহারে ভোট দিয়েছে, বিহারে ভোটের সংখ্যা সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ। তো তিন লক্ষ কোথা থেকে আসলো? শুধু তিন লক্ষ বেশি নয়, আর একটা বড় চুরি হয়েছে এখানে। যে অভিযোগটা এসছে, বিহারে একশো জনের মধ্যে মানে টোটাল ভোটারে sixty six point six seven, ছেষট্টি দশমিক ছয় সাত শতাংশ ভোট পুল হয়েছে, পড়েছে। তাহলে এখানে কি দেখা যাচ্ছে, সাত কোটি বিয়াল্লিশ লক্ষ ভোটার ভোট দিয়েছে সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ, আর ওরা তথ্য দিচ্ছে যে ভোট কাস্ট হয়েছে, পোল হয়েছে ছেষট্টি দশমিক ছয় সাত, মানে প্রায় আড়াই কোটি ভোটার এক্সট্রা ভোট দিয়েছে। তাহলে এই আড়াই কোটি ভোটার কোথা থেকে আসলো? কোন কবর থেকে উঠলো? কোন শ্মশান থেকে উঠলো? কোথা থেকে আসলো? এর জবাব কিন্তু আমরা কি করব? আমরা যেমন আমাদের ফর্ম ফিল আপ করে জমা দিচ্ছি, তার সাথে সাথে কেন্দ্রীয় যে নির্বাচন কমিশন আছে, ভারতের নির্বাচন কমিশন, তার কাছ থেকেও আমরা চাইব এর জবাব আপনাকে দিতে হবে। কারণ আপনাকে আমরা রেখেছি সংবিধানের article three twenty three twenty ফোরকে সামনে রেখে ভারতের নির্বাচন কমিশনের পাওয়ার, সেই পাওয়ারের তাহলে মিসইউজ হচ্ছে, পাওয়ারের ভুল ব্যবহার করা হচ্ছে। যেমন আপনাদের বলছি যে মাস্টারের যদি কোনো ভোটারের, মাস্টার কাকে বলছি? নির্বাচন কমিশনকে না, নির্বাচন কমিশন, আর ছাত্র ভোটার আমরা বলছি। মাস্টার কোশ্চেন পাঠিয়েছে, আমরা বাধ্য ছেলের মতো উত্তর দিলাম, তো যার উত্তর নেই এখানে উত্তর ছেড়ে দিলাম। কিন্তু মাস্টার যদি আমার উত্তরপত্র নিয়ে ছেড়কারি করে, মাস্টার যদি দু দু চোখে দেখে, রবিউলকে একটা চোখে দেখছে আর নওশাদকে আলাদা চোখে দেখছে, রাইনুরকে একটা চোখে দেখছে আর তৌফিককে আলাদা চোখে দেখছে, তাহলে কি হবে? ছেড়ে কথা বলা হবে না, কারণ উত্তরপত্রের কপি আমার কাছে আছে। তখন তো আমি চ্যালেঞ্জে যাব যে আমার আমিও সঠিক উত্তর দিয়েছি, রবিউলও সঠিক উত্তর দিয়েছে। দশে রবিউলকে আপনি দশ দিলেন আর দশে আমাকে কেন দুই দিলেন? এর জন্য বা দশে আপনি আমাকে খাতা কেটে দিলেন। তার মানে কোনো বৈধ ভোটারের যদি অবৈধ পন্থা অবলম্বন করে রাজনৈতিক চক্করে পড়ে, রাজনৈতিক কচলা কচলিতে যদি কোনো একটা বৈধ ভোটারের নাম কাটে যায়, কোনো ভাঙড়ের যে কোনো সে তৃণমূলের নেতা হতে পারে, তৃণমূলের সমর্থক হতে পারে, ভাঙড়ে বিজেপিকে সে ভালোবেসে ভোট দিয়েছে, আইএসএফ এর চরম বিরুদ্ধে হোক বা আইএসএফ এর সমর্থক হোক, ভাঙড়ের যে কেউ হোক, ভাঙড়ের কোনো একটা ভোটারের যদি বৈধ ভোটারের নাম কাটে মাস্টার, তাহলে এই মাস্টারের বিরুদ্ধে ভাঙড়ের বিধায়ক সুপ্রিম কোর্টে মামলা করবে, ছেড়ে কথা বলবে না। জানিয়ে যায় আপনাদের, আপনাদের শ্রদ্ধেয় বড় ভাইজানের নাম কি? একটু জোরে বলুন, একটু জোরে বলুন, আপনার বড় ভাইজানের নাম কি গো? বড় ভাইজান আমাকে বলে দিয়েছে, ঠিক যেভাবে মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান তথা ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর জন্য তুই সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করছিস, ঠিক যেভাবে ওবিসি সংরক্ষণ বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করেছিস, সিএ করে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে, সেই আইনকে চ্যালেঞ্জ করে যেভাবে সুপ্রিম কোর্টে মামলা করেছিস, তুই তৈরি হ, উকিলদের সাথে কথা বল। যদি একটা পশ্চিমবাংলার সে আমার নমশূদ্র হতে পারে, আমার দলিত হতে পারে, আমার আদিবাসী হতে পারে, আমার হিন্দু হতে পারে, আমার মুসলমান হতে পারে, আমার খ্রিস্টান হতে পারে, ঝাড়গ্রামের মানুষ হতে পারে, আপনার ফুরফুরা শরীফের মানুষ হতে পারে, ঠাকুরবাড়ির মানুষ হতে পারে, পশ্চিম ভাঙড় তো আছেই ওর মধ্যে, পশ্চিম বাংলার কোনো একটা মানুষের যদি বৈধ ভোটারের নাম কাটে, তুই সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করবি। সে নির্দেশনা আপনাদের বড় ভাইজান অলরেডি আমাকে দিয়ে দিয়েছে। ভয় পাওয়ার কিছু আছে? তাহলে আপনার নাম নেই, ভয় পাবেন না, কাগজটা রেডি রাখবেন। কিন্তু আমি আজকের দিনে আপনারা বলুন একটা কথা, আতঙ্কিত কোন জায়গায় হচ্ছেন? এই জায়গায় নামের বানান আর এই জায়গায় নামের বানান নেই, চারটে ডকুমেন্টসের চারটে নামের বানান, ভয় লাগছে তো একটু? দু হাজার উনিশ সাল থেকে সিএস সময় থেকে আপনাদের কাছ থেকে আমরা দু ভাই গলা ফাটিয়ে ফাটিয়ে বলেছি, আমরা আমরা শুনবো বাবু, তোমার কথা শুনবো, তোমার কথা শোনার জন্যই তো এসেছি আমি এখানে, ওই জন্য কাছে এসে গেছি তোমার। বড় প্রোগ্রাম করে নয়, ছোট প্রোগ্রাম করে তোমার কাছে এসেছি। তো বড় ভাইজান আমরা কি বলেছিলাম যে ডকুমেন্টসের নামের বানানগুলো ঠিক করে নাও, হয়েছে? জন্ম তারিখ আধার কার্ডে এক, ভোটার কার্ডে আলাদা, ভোটার কার্ডে আছে তো প্যান কার্ডে আলাদা। স্বামীর নাম মোল্লা মোকরম তো মোকরম মোল্লা, বা শুধু মোকরম আছে, মানে যত রকম ডকুমেন্টস তত রকম। তো এগুলোকে ঠিক করতে হবে তো ভাই। আজকে আমাদের কথার ভ্যালুটা বুঝতে পারছিলেন তো? বুঝতে পারছেন যে ভাইজানরা কেন বলেছিল যে কাগজ ঠিক করো, কাগজ ঠিক করো, কাগজ ঠিক করো, বানান ঠিক করো, বানান ঠিক করো, ভয় পেও না, বানানগুলো ঠিক করো। আজকে দেখুন আমি কি বলেছিলাম, এসআইআর যদি বাঘ হয় তাকে আমরা বন্দি করব। আপনি বলেন যে কোশ্চেনগুলো আছে উত্তরগুলো তো আপনি দিতে পারছেন কি পাচ্ছেন না? সব উত্তর দিতে পারছেন, কিন্তু কি হচ্ছে এখানে বাপের নাম যদি মোল্লা মোহাম্মদ, এখানে যদি বাপের নাম মোহাম্মদ আলী আকবর সিদ্দিকী হয়, আর আমার আধার কার্ডে আলী আকবর আলী মোহাম্মদ সিদ্দিকী হয়ে গেছে। তাহলে এটা ভয় লাগছে আমাকে, ওই ভয়টাও কেউ পাবেন না। খলিশানিতে, হাওড়া জেলা খলিশানিতে একটা তিরিশ বছরের আপনার আমার মতো বয়সী ছেলে সুসাইড করেছে। কেন জানেন? ওর আব্বার নাম আম্মার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অলরেডি আছে, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে, কিন্তু এমনভাবে বিজেপি আর তৃণমূল বাংলার মানুষকে বোকা বানাচ্ছে, ভয় দেখাচ্ছে, দুই দল মিলে ভয় দেখাচ্ছে। ওর একটু পদবিটা ভুল ছিল, সুসাইড করে নিয়েছে। কেন ভাই? লড়ে নিতে হবে তো। তাই আপনাদের বলবো সাত তারিখে খসড়া লিস্ট বার হবে। কিসের? ডিসেম্বরের সাত তারিখে। আর ভোটার লিস্টের নাম ওঠার সাথে নাগরিকত্বের কোনো নাই, এটা ভুল করে ফেলছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, অর্থাৎ ভারতের নির্বাচন কমিশনের অধিকার নাই আপনার নাগরিকত্ব যাচাই করার। এর গিনার কাজটা কি, এই বডিটার কাজ কি? একটা বডি, বডির কাজ হচ্ছে আঠেরো বছর হয়ে গেছে ভোটার লিস্টে নাম তুলে দাও, ছ নম্বর ফর্ম ফিল আপ করে। মারা গেছে সাত নম্বর ফর্ম ফিল আপ করে ভোটার লিস্টে নাম কেটে দাও। শিফটেড হয়েছে বা জায়গা চেঞ্জ করেছে, নামের বানান ভুল আছে, correction form, form number eight দাও, ঠিক করে নাও। আর নির্বাচনগুলোকে সুষ্ঠুতার সাথে কন্ডাক্ট করো। তারপরে যেটা রিসেন্ট রিসেন্ট যেটা হয়েছে, আমার তো মনে হয় বিহারে যারা কন্টেস্ট করেছে তারা সুপ্রিম কোর্টে যাবেই যাবে। যে দুর্নীতি ধরা পড়েছে আমার মনে হচ্ছে তারা যাবেই, যাওয়াটাই দরকার। যে এত বড় ঘাপলা, যে আড়াই কোটি দু কোটি তিরিশ লক্ষ মতো ভোটার, দু কোটি তিরিশ লক্ষ ভোটার খাতায় কলমে কোথা থেকে আসলো প্রমাণ করাতে হবে তো। সুতরাং ভয় পাওয়ার দরকার নেই।